ধরে প্রেসদের ফ্রিডম না দেওয়া হবে, নিজেদেরও কিন্তু, আজকে এআই এর কথা বলছি, বিভিন্ন প্রযুক্তির কথা বলছি, ফ্রিডমই যদি না থাকে, যাই বলি না কেন, সেগুলো কিন্তু প্রপারলি ইউটিলাইজ হবে না। আর নিজের যে সার্বিক মানসিক যে উন্নয়ন, জ্ঞান বৃদ্ধি, এগুলো কিন্তু কোনোদিন আসবে না। Freedom should be established এবং কনস্টিটিউশনই বলছে। আমরা সবাই জানি যে ফোর পিলার্স, আমাদের ডেমোক্রেসির চারটা পিলার, তিনটাকে অফিসিয়ালি বলা হয়, আর যেটা প্রেসের সাথে যেটা যুক্ত, এটা আনঅফিসিয়ালি হলেও এটাকে মানা হয়, executive, legislatory and judiciary, R last but not the least, press. এবং এখানে দেখা গেছে যে জুডিশিয়ারি এবং প্রেস, ওনাদের যে ভাইটাল যে ওয়ার্ক, যে ফাংশনিং, সেটা কিন্তু ডেমোক্রেসির জন্য ভেরি ইম্পর্ট্যান্ট। এবং তার যে মেইন, তারা যে রেসপন্সিবিলিটি, যারা পাওয়ারে চলে এসছে, সে পাওয়ারের মিসইউজ যেন না হয়, করাপশনও যাতে না ঢুকতে পারে, এই দুই ইনস্টিটিউশনের বিরাট বড় দায়িত্ব। এবং তাদের দায়িত্ব এই কারণে যে সমাজ পরিবর্তনের কথা যদিও আমরা বলি, কিন্তু এই দুই ইনস্টিটিউশনের এই সমাজ পরিবর্তনের যদি মানুষের হয়ে কাজ করতে হয়, একটা লিঙ্ক, একটা বিরাট দায়িত্ব। মানুষ যে কোনো অবস্থায় যাতে এদিক সেদিক না হতে পারে, সেই কাজটা ওনারা করেন। আজকে আমরা সবাই জানি, একটা সময় ছিল এখানে যে আমাদের এই প্রেসকে প্রেস করারও অনেক কাহিনী আমাদের জানা আছে। দু দুইজন সাংবাদিককে আমরা হারিয়েছি এখানে একটা সময়। কিন্তু আমাদের সরকার আসার পর আমরা জানতাম নৃশংসভাবে খুন করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যেখানে আমার জানানোর প্রয়োজন, আমি সেই জায়গায় বারবার এই বিষয়টা আমি নিয়ে আসি। এটা আইনের বিষয়, অনেক সময় অনেক বিষয় থাকে, কিন্তু আমার সবসময় একটা, মানে একটা চেষ্টা থাকে যে সুদীপ দত্ত ভৌমিক এবং শান্তনু ভৌমিকের কেন তাদের বিচার তাড়াতাড়ি ত্বরান্বিত হবে না। আমি যখনই আমার এই বিষয় মনে পড়ে, আমি খবরাখবর নিই, কিন্তু এখানে এমন একটা সংস্থার কাছে থাকে, এগুলো কিন্তু আমাদের হাত দেওয়ার উপায় নেই। কিন্তু যেখানে আমার বলা, আমি সবসময় এই কথাগুলি বলি এবং আমি নিশ্চিত যে আগামী দিন তার বিচার অবশ্যই হবে।